আমার নামে বদনাম। আমি গাঁজা খাই, আমি মদ খাই, হ্যাঁ, আমি মেয়ে ছেলের কাপড় ধরে টানাটানি করে সারা জীবন, সারা জীবন একটা বিড়ির পাতা ধরে কোনোদিন টানিনি, আর আমার নামে বদনাম। দাঁড়া, তোর পাগলামি ছুটো হচ্ছি। বিয়াই বলে কোনো ছাড় হবে না, আগে বাড়ি হবো তারপরে কথা। কোনো আত্মতার দরকার নেই আমার। আমার নিয়ে বদনাম, হ্যাঁ, আমার নিয়ে বদনাম, যতই আমার ছেলে শ্বশুর হোক, কোনো ছাড় নেই।
দেখি দেখি কোচা কনে, এই যে কথা পাইছি, কোচা প্যারেট দিলি সব ঠিক হয়ে যাবে না। আরে জামাই যা বলেছে তা তো সত্যি, ওই যে আমার বিয়ে লাঠি হাতে করে নিয়ে এদিকে ধাঁধায় চলে আসতেছে। দাঁড়া তোর পাগলা আমি ছুটোচ্ছি, দাঁড়া।
আমার ছেলে তো ঠিক কথা কইছে, ওই তো হারামি ওই দাঁড়ায় রয়েছে না, হ্যাঁ, আবার হাতে লাঠি নিয়ে আছে, আমারও তো লাঠি রয়েছে। হ্যাঁ, আমারে গাঁজা কর ক, হ্যাঁ, আমি মদ খাই, আমি মেয়ে ছেলেদের কাপড় ধরে টানাটানি করি, তোরে তোরে আমি হে বাড়িতে যদি কাজ করে না দিতে পারি তাহলে আমার নাম আসলাম না।
বিয়াই আমাকে সুদ করবা না, আমি পাগল হয়ে গেছি, আমি সুদ খাই। হ্যাঁ আজ তোর পাগলামি ছুটাবো।
হারামির বিয়ে, আমি গাঁজা খাই, আমি মদ খাই, আমি তোর পাগলামি আজকে ছুটাবো। আমি মেয়ে ছেলের কাপড় ধরে টানাটানি করি, আর আমি তোর পাগলামি আমি যদি আজকে না ছুটাই দিই আমার নাম আসলাম না।
কি ব্যাপার? আরে আসলাম আর ওই তোমার গেজেগের ওই কিটা জানো, ওই পাড়ায় বাড়ি রহমান, ওরে আসলাম আর রহমান তো দুই বিয়ে, তা ওরা মারামারি করে কেন? ব্যাপারটা কি? এ তো ভালো কথা না। দেখি একটু আগে দেখি দেখি অবস্থা। হ্যাঁ আরে আরে আসলাম আর এ রহমান না, আরে করুক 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 করুক, রাস্তার মাঝখানে দুইজনে মারামারি করলি রাস্তার লোক বা বলবে কি, গ্রামের লোক দেখলি তো সিসি করবে না।
মারামারি করবো না?
আরে মারামারি করবা কেন? আমি দেখতেছি। আমি আমার কাছে কত যে কি হয়েছে তোমাকে, হ্যাঁ মারামারি করতেছ, মান সম্মানের ব্যাপার।
আরে ভাই তাহলে শোনেন।
বলো যদি দেই কি হয়েছে, কি আছে?
দাদা দাঁড়ান, আমি বলতেছি এই জায়গা কি ঘটেছে। কাকা আমি বলতেছি শোনেন, আমার শ্বশুর কিছুদিন আগে আমাকে বাসায় গেল, যাই আমার বাপের সঙ্গে বসে পড়ে কথা বলছিল, আর আমি মনে করেন সংসারে কিছু টুকিটাকি কাজ করছিলাম, বুঝলেন।
হ্যাঁ আচ্ছা বলো। আচ্ছা,
আমার শ্বশুর দেখি তাকায় তাকায় দেখতেছে সব আমি কি করি, করে আমার এমন একটা কথা বলিছে, বুঝলেন, আমার মাথায় কাজ করিনি।
আরে কি কথা বলেছিল তোমারে বলো দেখি শুনি।
তাহলে শোনেন, এই শোনো, এই পেঁয়াজগুলো সুন্দর করে কুটে রাখতেছি, তাহলে তুমি নিয়ে যায় নে। আমি যদি এই কাজগুলো না করি তা করবে কিটা? আমার মতো স্বামী পাবা না নে আর। ভালোভাবে কুটে কুটে রাখতেছি, দাও।
বিয়ে করে নিয়ে আসে কি জন্য? রান্না বান্না করা লাগে না মেয়ে ছেলেকে?
অবশ্যই।
এই নিয়ে এক ঝগড়া ঝাঁটিয়ে আর কাজ হয় না, কাজ ভেঙে যায়। ওই আমরা পথে চলে গেল। যে পরে জিজ্ঞেস করা করি করলো না ওরা লোক ভালো, ও বাড়ি মেয়ে দেওয়া যায়।
হুম
তা রান্না বান্নার কথা কি কয়েছে, আজকে হোক আর কালকে হোক, একদিন না একদিন ওই মেয়ে ছেলেকে রান্না বান্না করেই খাতি হবে।
হুম
এই নিয়ে খুব অনেক রকম সে বিয়ে শাদী আর হয় না, মারামারি গেজাগেজি পপ শেষে যে কি কব লোকটা মারা গেছে।
হ্যাঁ
খুব আশি রহস্যের সাথে খুব, হ্যাঁ যে
এই কই তুমি? আমার ভেজা কাপড়গুলো একটু নেড়ে দাও তো।
দাঁড়াও।
আচ্ছা বিয়ে সাহেব, আরে জামাইয়ের কি একটু বুদ্ধি শুদ্ধি কম আছে? আরে সকাল ধরে সব মেয়েলি কাজ কাম করে বেড়াচ্ছে।
আরে না না, ছেলের বুদ্ধি সাদ্ধি সবই ঠিক আছে। আপনি তো জানেন যে আপনার বিয়ান সাহেব মারা গেছে, আমাদের সংসারে অনেক কাজ, তাই মাঝে সাঝে ওই ছেলেটা বৌমার একটু হেল্প করে, তার কাজ কাম করে দিয়ে, তাতে আর সমস্যাটা কি?
ও ও আচ্ছা, তাহলে সব ঠিক আছে।
হ্যাঁ, তাতে আপনার মেয়েটাও একটু ইয়ে পায়, বোঝেন না, সব কি একা করে পারে?
শ্বশুর মশাই, আমি কাপড় না আনলাম বলে আপনি আমার বোকা ভাবলেন? আমি অত বোকা না, সময় হলে বুঝিয়ে দেব কত ধানে কত চাল। দাঁড়ান দেখতেছি বিষয়টা কি করা যায়, টের পাবেন না সময় হলে।
আব্বা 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 আব্বা,
এই যে আমি, কি হয়েছে?
এদিকে আগে আসে।
হ্যাঁ কি কবি ক।
আব্বা, মান সম্মান মনে হয় থাকলো না।
কেন?
সারা লোকের কাছে কয়ে বেড়াচ্ছে আমার শ্বশুর, আপনি বলে গাঁজা খান, মদ খান।
হ্যাঁ, আমার সম্পর্কে এত বড় কথা করছে, আমি গাঁজা খাই, আমি মদ খাই।
মান সম্মান মনে হয় থাকবে না বুঝলেন? যে অবস্থা শুরু করেছে, ওর ডাক্তার দেখাতে হবে।
তা তুই এইসব কথার কোনো জবাব দিতে পারলি না?
জবাব দেবো কি করে, আমি কি কিছু করতে পারি? আপনি একটা কাজ করেন, আমি ওই মনির ডাক্তারে নিয়ে তার একটু মাথা দেখাতে হবে। আমি যাচ্ছি ওই জায়গায়, তাহলে আপনি থাকেন।
বুঝতে পারছি তোর দ্বারাই হবে না। আবার গাঁজাখোর কয়, মদখোর কয়, ওর পাগলামি আজকে আমি ছুটোস। এ লাঠি কনে, লাঠি দিলে, লাঠির বাড়ি দিলে ঠিক হয়ে যাবে না। মারি ছোটে ভূতও পলায় যায়, ওর মারিরই দরকার। শালাই তো লাঠি পাই। এই তো
আব্বা, আপনি এই জায়গায় মাছ মারা দেখতেছেন, আর ওই এলাকায় কি ঘটে যাচ্ছে আপনি একবার খবর রাখেন?
হ্যাঁ বাবা। আরে কি খবর, কি ঘটে গেছে?
ওই যে আপনার বিয়াই আমার বাপ সারা মাসিরে বলে বেড়াচ্ছে আপনি বলে সুদ খান, ওই বলে 10,000 টাকা দিলি বলে 5,000 টাকা সুদ নেন, ওই যে জমি বলে রাহে বলে গাদা গাদা টাকা নেন, এসব সারা মাসিরে বলে বেড়াচ্ছে।
সে কি, এ তো খুব খারাপ কথা। আরে আমি আমার জীবনে তো কোনো সুদই খাইনি।
তা সুদ খান কি না খান তো আমি কি করে কব, সারা মাসি তো করছে ওই যে যাচ্ছে সুদ করে জামই, সুদ করে জামই, মান ইজ্জত তো থাকলো না।
কি এত বড় কথা, আমার গায়ে সুদ কর, আমি সুদ খাই? আরে ব্যাংকে যা টাকা রাখি না সুদের ভয়তে, আর আমার গায়ে সুদ কর। আরে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আর আমার গায়ে সুদ কর।
আব্বা শোনেন শোনেন, আমার কথাটা শোনেন, উনি কিন্তু লাঠি নিয়ে সারা জায়গা ঘুরে বেড়াচ্ছে, যারে পাচ্ছে তারে মারতেছে। খবরদার আপনি কিন্তু তার সামনে যায়েন না, কি কইছে বুঝেছেন? আমি চলে যাচ্ছি, আপনি ভালোভাবে থাকেন কিন্তু, খবরদার সাবধানে।
আরে মাইয়ে দিছি বলে আমি কি বসে গেছি? হ্যাঁ, আরে যারে তারে মারি বেড়াচ্ছে, আবার লাঠি হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে আমিও খালি হাতে যাবো না, আমি ওরা দেখে নেব। আমার নামে বদনাম, আমি সুদখোর, আমি সুদ খাই। এরে এরে ছাড়িয়ে কথা বলা যাবে না। দেখি দেখি কষা কনে কষা প্যারেট দিলি সব পাগলামি ঠিক হয়ে যাবে। এই যে কথা পাইছি, কষা প্যারেট দিলি সব ঠিক হয়ে যাবে না।
ও এই ব্যাপার।
এসব সব তোর কারসাজি, তাই না? এ সমস্ত কি কি জলি করলি তুই? হ্যাঁ হ্যাঁ
আব্বা শোনেন, আমার শ্বশুর আমাকে বাসায় গেছিল, আমি হয়তো সংসারে টুকিটাকি কাজ করি, সে বলিল যে ও মেয়েলি কাজ করে জামই, ওর কি বুদ্ধি সাদ্ধি নেই?
গেছিল তো, হ্যাঁ করিস।
এই জন্য একটু বুদ্ধিটা পরীক্ষা করে নিলাম, আমার মাথায় বুদ্ধি আছে কিনা দেখেন।
শোনেন শ্বশুর আব্বা, প্রত্যেকটা পুরুষের সংসারে কিছু টুকিটাকি কাজ করা উচিত, কারণ তার ওয়াইফরে তার বউরে সাহায্য করাটা এটা কোনো অপরাধ না, এতে কোনো মান ইজ্জত যায় না, এগুলো সবাই করা যায়। যদি আমরা এইভাবে সহযোগিতা করি তাহলে আমার সংসারটা কিন্তু ভালো থাকে।
দেখো বাবা, আমি তো অত বুঝে পারিনি, তা আমার কথায় তুমি কিছু মনে করে না। যাই হোক, আমার ভুল হয়ে গেছে, আমি এটা ভুল স্বীকার করতেছি।
আচ্ছা ঠিক আছে, ও সমস্যা নেই, ও ভুল ভ্রান্তি হতেই পারে, বুঝলেন, ও আমাকে নিজেদের মধ্যে আমরা ঠিক করে নিবানি।
রহমান, আসলাম, যাই হোক আর কি, ভুল বুঝাবুঝি, এই যে ভুল তোমরা করেছিলে তার ভুল বোঝাবুঝির সমস্যার সমাধান হলো। তা ভবিষ্যতে এভাবে আর ভুল যেন তোমরা কেউ করো না। মোটামুটি এখন আমি তোমাদের দুইজনরে আবারও আগের মতো এখন মিলাই দিলাম, ঠিক আগের মতো ভাই ভাইয়ের মতো তোমরা মোটামুটি মিলেমিশে থাকবা। এই কথা বলি আমি মোটামুটি বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।